বাগানে ফুল মোর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আরে ভাই ফুল ফোটে না মানে এই যে দেখেন ফুল কি, আরে ভাই ভ্রমর ছাড়াই একেবারে ফুল ফুটে গেছে, পুরা রাজা গোলাপ ভাই, রানী গোলাপের সম্পূর্ণ কম্বিনেশনে থাকবে।
আরে ভাই, ফুল ফুটে, ভুমর ছাড়াই ফুল ফুটবে।
যে বাগানে ভ্রমর আসে না সেই বাগানে ফুল ফোটে না, ভাই এই কথাটা ভুল অবশ্যই।
সেবার ফুল ফুটে না অবশ্যই।
এই যে সেই ফুল নিয়ে আসছি একেবারে লেটেস্ট রানী গোলাপের ভাই, একেবারে থাকবে রানী গোলাপের, থাকবে কত পিস?
রানী গোলাপের কত পিস?
115 পিস ভাইজান।
115 পিস।
115 পিসের ডিনার সেট পাবেন একেবারে হাতের নাগালে। কি কি পাবেন আজকে সবকিছু সমাধানে। 6টা থাকবে ফুল প্লেট, 6টা থাকবে হাফ প্লেট, 6টা থাকবে গর্ত প্লেট, 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিরিচ।
গত প্লেট,
এখান থেকে পাবেন একটা টি পট, একটা মিল পট, একটা সুগার পট, সাথে থাকবে একটা ভাই গ্রেভি পট, সাথে একটা 24 পিসের কাটলারি সেট থাকবে।
গ্রেভি পট, কাটলারি সেট থাকবে,
পানি খাওয়ার জন্য ভাই 6 6টা থাকবে, পানির জন্য গ্লাস থাকবে।
গ্লাস থাকবে।
লগে কি দেখছেন, এই যে ভোমরের সেই ফুল, এই ফুলও থাকবে কোরমা ডিশ, এইটাই সেই ভোমর, এই কোরমা ডিশ থাকবে ঢাকনা সহ 2 পিসের, একটা রোস্টেড ডিশ, একটা রাইসের ডিশ।
এই যে ভোমর, এটাই ভোমর। 2 পিস গোলটা
ভাই লগে থাকবে 3 তিনটা কারি চামচ, একটা চাকু, একটা চিমটা। কারি বাটি থাকবো ভাই কয়টা?
কয়টা?
ভাই থাকবো মাত্র 9টা।
9 9টা,
9 9টা থাকবো কারি বাটি ভাই, সিরিয়াল কারি বাটি 6টা, বড় কারি বল 3 তিনটা।
3টা।
এবং কি হালিম বাটি থাকবো 6টা, 6টা থাকবো চামিচ। ভাই নুডলস বাটি যাদের লাগবে নুডলস বাটি থাকবে 6টা, 6টা থাকবে চামিচ।
ওকে ওকে,
লগে জমিদার বাড়ির হাঁস ভাই একেবারে থাকবো পুরা টেকনাফ থেকে তেতুলিয়া 115 পিস।
আচ্ছা,
দাম থাকবো হাতের নাগালে ভাই কত?
115 পিস। কত? কত?
মাত্র থাকবে 12,850 টাকায়।
মাত্র 12,850 টাকায়।
12,850 টাকা। কিন্তু এখানে কথা আছে, যারাই ডিনার নিবেন সাজানোর জন্য 12টা স্ট্যান্ড ফ্রি থাকবো ভাই।
কি ভাই, ডিনার প্লেট তো ভাই 18টা।
আরে ভাই থেকে কি দিছে কোম্পানি দিছে ভাই 12টা।
আচ্ছা,
যাক ঠিক আছে, সমস্যা নাই। বিডি কোম্পানি থেকে যারাই নাকি অবশ্য ফ্যান্টাসি ল্যান্ডের যারাই অর্ডার করবেন 24টা করে প্লেট স্ট্যান্ড একেবারে গিফট থাকবে।
হ্যাঁ, 24টা প্লেট স্ট্যান্ড সম্পূর্ণ অ্যাডভান্স লাগবে।
24টা প্লেট স্ট্যান্ড গিফট থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল চলে যাবে কুরিয়ার অফিস ডেলিভারি একেবারে ফ্রি থাকবে। প্রাইস থাকবে মাত্র 12,850 টাকায়।
ওকে, ঠিক আছে দর্শক, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, এই ঠিকানা এসে সরাসরি নিতে পারবেন। স্ক্রিনে দেখানো যে নাম্বারটা, এটা ছাড়া কেউ কমেন্টে গিয়ে কারোর সাথে যোগাযোগ করে প্রতারিত হলে আমরা দায়ী থাকিব না। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
অবশ্যই না।